টপ একবার কমে গেল, সবাই মনে হয় ঘুমাইতেছে এখন।
মাম্মা।
হুম,
মাম্মা মাম্মা মামা,
বলো, শুনতেছি, বলো।
আমি তো কামাই করি কামাই গেছি।
ঘামাই গেলাম, ঘামাই গেলাম, কি করব বলো?
আমি বাইরে রুমে যাই, বাইরে রুমে যাবো, বাইরে রুমে যাই, বাইরে রুমে যাই,
হুম, বাইরের রুমে যে গিয়ে তুমি কি করবো বলো?
বাইরে রুমে ফ্যান থাকবে।
তো তোমার এই ফ্যান ছাড়ো, এটা ছাড়ো, তাহলে তো বাতাস হবে। ছাড়ো, যাও। আহমেদ চৌধুরী আইডি থেকে লিখেছে hi, how are you? I am fine, thank you so much joining my live. আমি আজকে বেশি সময় লাইভ করব না, কারণ আমার ছেলে হচ্ছে মান্তি ফ্লাকের ভিতরে পানি দিয়েছে, এখন মান্তি ফ্লাকটা কাজ করতেছে না, মোবাইল চার্জে দিতে পারতেছি না। তো অন্য রুমে হচ্ছে মোবাইল চার্জ দিয়েছিলাম, অল্প একটু চার্জ হয়েছিল, তাই দিয়ে লাইভ করতেছি। এখন একেবারেই অল্প হচ্ছে পনেরো পার্সেন্ট চার্জ আছে। এই পনেরো পার্সেন্টে হচ্ছে যতক্ষণ চলে লাইভ ততক্ষণ চলবে, এরপরে লাইভটা কেটে দিব। তো আপনারা সবাই কমেন্টস করেন।
মামা, কোন তোমার বাইরে দাম?
জি মাম্মা, বাহিরে কোন সময় যাব?